আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বরকাতু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রসুলিল্লাহ ওয়াবাদ। ইসলামে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য যে আনন্দের দুটো দিন রেখেছেন, একটি হচ্ছে ঈদুল ফিতর আর একটি হচ্ছে ঈদুল আজহা। প্রত্যেকটা দিনের সাথে আনন্দের সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ত্যাগের শিক্ষাও দিচ্ছেন। আমরা যদি ঈদুল ফিতরের দিকে তাকাই, তাহলে আনন্দের সাথে সদকাতুল ফিতির আদায়ের মাধ্যমে এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ত্যাগের শিক্ষা দিচ্ছেন। আর যদি আমরা ঈদুল আজহার দিকে তাকাই, তাহলে ঈদুল আজহার যে হিস্ট্রি, যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরীক্ষা করেছিলেন, তাকে স্বপ্নে দেখিয়েছিলেন যে তার সবচেয়ে প্রিয় জিনিসকে কোরবানি দেওয়ার জন্য, অর্থাৎ তার ছেলেকে কোরবানি দেওয়ার জন্য, এবং তিনি আল্লাহর এই হুকুমের সামনে মাথা পেতে নিয়েছেন। এবং তার ছেলে হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার স্ত্রী সবাই কিন্তু আল্লাহর এই বিধানের সামনে নত হয়ে গিয়েছেন। তার ছেলেকে কোরবানি দেওয়ার জন্য তিনি যখন নিয়েছেন, যখন তার গলার উপর ছুরি চালিয়েছেন, তখন তিনি দেখলেন যে একটা দুম্বা কোরবানি হয়ে গিয়েছে, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পাশে দাঁড়িয়ে রয়েছেন। এটা মূলত ছিল আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা এবং তিনি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন। দেখেন, এই যে ত্যাগ, এটা কিন্তু কোনো ছোটোখাটো ত্যাগ না। তিনি তার ছেলেকে কোরবানি দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গিয়েছেন। এই ত্যাগকে ধারণ করার জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মূলত আমাদেরকে এই কোরবানির বিধান দিয়েছেন। কিন্তু অত্যন্ত দুঃখজনক হলেও সত্য যে আমাদের সমাজে আজকে কোরবানি ফ্যাশনে পরিণত হয়েছে। কে কার চাইতে সবচেয়ে বড় পশু কোরবানি দিতে পারে, কে কার চাইতে ধুমধারাক্কাভাবে কোরবানি দিতে পারে। কিন্তু আপনার যদি সামর্থ্য থাকে, আপনি সবচাইতে ছোট একটি ছাগল হোক, একটি বকরি হোক, যদি এটাও যদি আপনি মন থেকে কোরবানি দেন, তাহলে আল্লাহর কাছে এটাই অনেক বেশি প্রিয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফে বলেন, লা ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, যে তোমাদের এই কোরবানির পশুর কোনো রক্ত, মাংস এগুলো কিছুই আল্লাহর কাছে পৌঁছে না, আল্লাহর কাছে পৌঁছে একমাত্র তোমাদের তাকওয়া। এই যে কোরবানি, এটা হওয়া চাই মনের কোরবানি, এই কোরবানি হওয়া চাই আমাদের তাকওয়ার কোরবানি। এই কোরবানির একটা চমৎকার বিষয় হচ্ছে যে আমরা আল্লাহর জন্য কোরবানি দেই, সাথে সাথে আল্লাহ কিন্তু আমাদেরকে হাদিয়া দেন। আমরা যখন বলি বিসমিল্লাহ আল্লাহু আকবার আল্লাহুম্মা মিনকা ওয়ালাক, যে হে আল্লাহ, এটা আপনার থেকে পাওয়া এবং আপনাকে সন্তুষ্টি করার জন্য আপনার রাহে এটাকে কোরবানি দিচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছেন ফাকুলু মিনহা, যে এই পশু থেকে তোমরাও খাও, ওয়া তুইমুল কানিয়া ওয়াল মু'তার, এবং তোমাদের যে আত্মীয় স্বজন আছে এবং অভাবী যেই পাড়া প্রতিবেশী আছে তাদের মধ্যে বিলি করে দাও। প্রিয় ভাই বোনেরা, কোরবানির ঈদ আমাদের জন্য আনন্দের, ত্যাগের এবং আত্মশুদ্ধির সময়। এ সময়ে আমরা নতুন জামা পরি, সুস্বাদু খাবার খাই, প্রিয়জনদের সাথে সময় কাটাই। এই আনন্দের মুহূর্তে আমরা একটু স্মরণ করি আমাদের ফিলিস্তিনি ভাই বোনদের কথা, যাদের বোমার শব্দের আওয়াজে ঘুম ভাঙে, যাদের শিশুরা ক্ষুধার্ত। আমরা সোশ্যাল মিডিয়ায় তাদের ছবিগুলো, ভিডিওগুলো দেখেছি, তাদের শরীর কত জীর্ণশীর্ণ, ক্ষুধার তাড়নায় তারা মারা যাচ্ছে, তাদের শরীরে হাড় ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না। আমরা যখন কোরবানির মাংস ভাগ করে খাই, সেম সময়ে তারা হয়তো এক টুকরো রুটির জন্য হাহাকার করছে।
আমরা যখন ঈদের বাজারে ব্যস্ত, সেম সময়ে তারা হয়তো প্রিয়জনদের জানাজায় অংশ নিচ্ছে। এই বৈষম্য কি আমাদের বিবেককে একটুও নাড়া দেয় না? কোরবানির এই সময়ে আমরা জানি সবচেয়ে বেস্ট সেলিং একটা প্রোডাক্ট হচ্ছে সফট ড্রিঙ্ক। এই সফট ড্রিঙ্কের একটা বিশাল বাজার দখল করে আছে ইসরায়েল। আমরা জানি কিছু পণ্য ও কোম্পানি ইসরায়েলের এই দখলদারিত্ব ও নিপীড়নকে সমর্থন করে। এই কোম্পানিগুলোর পণ্য কিনে আমরা কি অনিচ্ছাকৃতভাবে সেই দখলদারিত্বের অংশীদার হচ্ছি না? তাই আমরা সচেতন হই এবং এমন পণ্য বর্জন করি যা আমাদের ভাই বোনদের কষ্টের কারণ হতে পারে। আমি শুরুতে এটাকে ত্যাগ হিসেবে উল্লেখ করেছি। আসলে এটা কোনো ত্যাগের কাতারেও পড়ে না, কারণ ত্যাগ এমন জিনিস দ্বারা হয় যেটা অনেক কষ্ট ক্লেশের দ্বারা বিসর্জন দেওয়া হয়। আমরা যদি একটা কোক না খাই, একটু সফট ড্রিঙ্ক না খাই, তাহলে আমাদের এমন কী হয়ে যাবে? আমরা যদি কিছু খেতেই হয় তাহলে বিপরীতে আমাদের দেশীয় প্রোডাক্ট আছে, আমরা সেগুলো খেতে পারি। তাই আসুন কোরবানির এই সময়ে আমরা শুধু পশু কোরবানি না দিয়ে আমাদের ভোগবিলাস, আমাদের অসচেতনতা এবং আমাদের উদাসীনতাকেও কোরবানি দিই। আসুন আমরা আমাদের ভাই বোনদের পাশে দাঁড়াই সচেতনতা, সহানুভূতি এবং সংহতির মাধ্যমে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক পথ দেখান, আমাদের ত্যাগকে কবুল করুন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।